আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদের স্মরণে আলোচনা ও দোয়া। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সাদেকপুর ইউনিয়ন দামচাইল বাজারে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে। শুক্রবার রাতে দামচাইল বাজারে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সাদেকপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী ভিপি লিটন। সাদেকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপি সাবেক সদস্য মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হাবিবুর রহমানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম তপু, ইউনিয়ন বিএনপি নেতা মহিউদ্দিন আহমেদ, হুমায়ুন কবির, বাসির মিয়া, কাওয়ার মেম্বার, জয়নাল মেম্বার, মোহাম্মদ ফারুক মিয়া, সুমন মোল্লা, আতাউর রহমান, শামীম আহমেদ, জামাল মিয়া, রায়হান, আশরাফুল, শফিক মিয়া সহ সাদেকপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদের আত্মার মাগফিরাত এবং বিশেষ মোনাজাত করা হয়।
Brahmanbaria twenty four dot news.